আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে একটা হোলসেল শপ। এখান থেকে আপনাদের জমজম সুইসের এই থ্রি পিসগুলো দেখাবো পাইকারি দামে, একদম পাইকারি দামে থাকবে। বাট একটা জিনিস ফার্স্টেই বলে দিব, একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? কারণ প্রোডাক্ট শেষ হয়ে যাবে। যে অফার দিয়েছে ভাইয়ের আগেও কিন্তু রিজনেবলে দিয়েছিল, বাট আজকে থাকবে একদম অফারে। তো ভাই দেখিয়ে দেন। সো প্রথমেই দেখাবো হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালার। কালার হবে এটা তিনটা, তাই না? এই একটা জিনিস খেয়াল করবেন ভিউয়ার্স, ড্রেসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, তিনটা কালার।
গলায় প্যানেল করা, জামার নিচে প্যানেল করা, ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া, হাতাও প্রিন্টের। এটার সাথে সালোয়ার রয়েছে, আমি দেখাচ্ছি। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, কাপড়টা জাস্ট প্রিমিয়াম। কাপড় হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার লেনটা দেখুন, যেরকম লম্বায় বড় সেরকম চওড়ায় বড়। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা আরো দুইটা কালার হবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, আমরা জামাটা ওপেন করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওয়াও, ব্ল্যাকটা জাস্ট দেখুন, খুবই ভাইব্রেন্ট। আর এটা হচ্ছে জমজম সুইস, যারা চিনেন এই কাপড় কোয়ালিটি নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। তো আর একটা জিনিস বলবো যে যে প্রাইসে ভাইরা দিচ্ছে এটা আপনার অন্য কোথাও পাবে না। তো ভাই প্রাইসটা একটু বলে দেন।
মাত্র 900,
900 টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস পড়ছে অনলি 900 টাকা, জমজম সুইস। এগুলো কিন্তু মার্কেটে 1200 1400 করে সেল হয়। আপনার অরিজিনাল জমজম সুইসের যে কোয়ালিটি, এটা হাতে নিলে বুঝতে পারবেন। এটা না কালার উঠবে, না কাপড়ের নষ্ট হবে, কোনো মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই। বাট প্রাইস কিন্তু ভাইরা রিজনেবল করে দিয়েছে। প্রাইসটা একটু আবার বলে দেন ভাইয়া।
মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে আবার কালার আছে তিনটা, চারটা, সরি চারটা কালার। এই যেটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা হবে আপনার পুরোটাই প্রিন্টের এবং অনেক বড় ওড়না কিন্তু। দামটা একই আছে,
হ্যাঁ, 900 টাকা করে।
900 টাকা করে প্রাইস পড়ছে। এই যে বিশাল বড় ওড়না, অনলি 900 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা আবার ব্ল্যাকের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই, মাত্র 900। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা। ওকে, ওড়নাটা একই রকম বড় ওড়না হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট কালার হবে বেগুনি কালার। এই যে দেখুন, এটা বেগুনি কালারের মধ্যে আছে, খুব সুন্দর জাম পার্পল টাইপের কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 900। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালার, এটাও একই প্রাইস থাকবে, মাত্র 900 টাকা। অনেক সুন্দর কালেকশনটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়ছে মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। সো এটা হচ্ছে চারটা কালার হবে। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। সো এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাই, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। এটার দামটা পড়বে 900 করে, এটাও 900 পাইকারি দাম।
মাত্র 900 করে।
ভাই এগুলোর আগের প্রাইস কত ছিল?
আগে আরো বেশি ছিল,
আরো বেশি ছিল, আর মার্কেটে কিন্তু এগুলো 1200, 1300, 1400 এরকম করে সেল হয়। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 900 করে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 900 টাকা।
900 করে এখন।
নেক্সটটা দেখেন, নেক্সট এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই পড়ছে 900। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইসটা একই 900। নেক্সট এটা একটা কালার হবে, একই প্রাইস অনলি 900 টাকা। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও আপনারা একই রকম সালোয়ার পেয়ে যাবেন, প্রাইসটা একই থাকবে মাত্র 900 করে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই 900 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। দেখুন গলায় প্রিন্ট করা, জামার নিচে প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্ট আর কি, সালোয়ার আছে এবং ওড়নাটা দেখলে বুঝতে পারবেন ওড়নাটা আরো বেশি সুন্দর, ফ্লোরাল প্রিন্ট পুরোটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
এটাও 900। কালারটা খুবই সুন্দর, মাত্র 900 টাকা। নেক্সট এটা একটা আছে অলিভ কালার, ওয়াও কি সুন্দর, প্যারট গ্রিন, সরি অলিভ না, প্যারট গ্রিন, হাতার কাপড় আলাদা ভিন্ন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 900 টাকা, তাই না?
এগুলার ব্যাক পার্টটা আমি দেখাই দিচ্ছি, এটা পিছনের প্রিন্টের ডিজাইনটা একটু ভিন্ন। 900 করে, হ্যাঁ।
আর এটা ডিজিটাল প্রিন্ট, জমজম সুইসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এগুলো, প্রাইসটা একই থাকছে মাত্র 900। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এই যে দেখুন, এটা হচ্ছে বাসন্তী কম্বিনেশন, মাস্টার্ড বাসন্তী কম্বিনেশনে আছে, সাথে সালোয়ারও থাকবে, দামটা একই অনলি 900 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই মাত্র 900 করে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকছে অনলি 900 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টামুখী শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।